অনেক হকাররা আছে এভাবে ঘুরা ঘুরায় দেখায়, যেভাবে এই আমরা এভাবে ঘুরাইতে পারি, কিন্তু আমরা এভাবে দেখাই না, কিলে দেয় না, বাচ্চারা একটু লুজ হয়ে জায়গা বা দুর্বল হয়ে জায়গা, এই জন্য। কিন্তু মানুষ অনেক চিনে, অনেক হকাররা এভাবে ঘুরায় ঘুরায় মিউজিক দেয়, আমিও পারি কিন্তু আমি দেখাই না।
1600।
1600 চাইছেন।
কত হইলে বেচবেন? হ্যাঁ, ইয়া 1000 দিই, 1100।
1100। ভাই দিবেন না?
না।
এটা হলো টাইগারের।
টাইগার।
টাইগার।
সবাই তো বলে টাইগার বলে বিক্রি করে, কিন্তু টাইগার তো হয় না।
আর আমি গ্যারান্টি দিই, ঠিকানা হলো প্রতি শুক্রবার এনে বসে, যদি টাইগার না হয় একটার মধ্যে 70টা জরিমানা দেবো এই টাইগার বেশি।
আর যেটা লালটা দেখা যাচ্ছে ভাই, টাইগার একটু উঠান তো, হাতে নেন তো, আমরা দেখাই আমার দর্শকদেরকে।
এটা হলো আপনার টাইগার।
টাইগারটা চিনবো কিভাবে আমরা?
টাইগারটা চিনবে আপনার, টাইগারটা পাউডার সবসময় মোটা থাকবে,
পা মোটা থাকে। আচ্ছা, এগুলা পিস কত করে বিক্রি করেন?
এগুলো পিস হলো আপনার 120 টাকা।
120 টাকা পিস। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার দোল্লাই হাঁস মুরগির হাটে। আজকে আপনাদেরকে এই বাজার থেকে দেশি মুরগি, দেশি হাঁস, রাজহাঁস, চীনা হাঁস, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা আধুনিক কৃষিচিত্র টিম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে আসছি কুমিল্লা দোল্লাই নবাবপুর হাটে। দর্শক, এদিকে দেখা যাচ্ছে ছোট ছোট মুরগির বাচ্চা এবং হাঁসের বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। কি বিক্রি করতেছেন এগুলা?
হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা।
হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা।
চাও কত টাকা?
আন্টি কি মুরগির বাচ্চা কিনতে আসছেন নাকি হাঁসের বাচ্চা? আসেন, সমস্যা নাই। কি কিনতে আসছেন?
হাঁসের বাচ্চা।
হাঁসের বাচ্চা। ভাই কত করে এগুলা জোড়া?
জোড়া 120 টাকা।
জোড়া 120 টাকা। কি হাঁস এগুলা?
এগুলা দেশি হাঁস হয়, প্রীতি হাঁস বলে, ফার্ম।
দেশি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আন্টি কয়টা নেবেন?
80 টাকা জোড়া দিতেন না?
80 টাকা জোড়া বলছেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 80 টাকা। এগুলো বয়স কয়দিন ভাই?
বয়স আজ 4 দিন।
4 দিন। আপনি কোথা থেকে নিয়ে আসেন এগুলা?
এগুলা আমি উত্তরবঙ্গ থেকে।
আচ্ছা, এই যে আন্টি 80 টাকা বললো, ওটা কি দেওয়া যাবে না?
না না না,
দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না। তো মুরগিটা কত করে বিক্রি করতেছেন বাচ্চাটা?
জোড়া 70 টাকা, 60 টাকা।
70 টাকা, 60 টাকা জোড়া।
হুম, জোড়া।
এগুলো বয়স কয়দিন
এগুলা বয়স 4 দিন।
ভাই? এগুলো কি রং দিছেন নাকি?
না না ভাই, এটা কালার এরকম, মানে উপরে ইয়া দেওয়া
ভাই আমরাও তো মুরগি পালি, বাচ্চা ফুটাই মেশিন আছে বুঝছেন, কিন্তু এই কালারের বাচ্চা তো ভাই হয় না।
হয় ভাই, হয় না, না দেন না, আনতাছি না, ব্যস্ত আছে মানুষ, আমরা ব্যস্ত আছি।
এটা মূলত কি জাতের বাচ্চাটা?
এই যে কক বলে, কক।
কক মুরগির বাচ্চা, তাই না?
হুম হুম, আছে মোটামুটি ভালো।
কেমন বেচা বিক্রি কেমন হচ্ছে এই বাজারে? মোটামুটি ভালোই হচ্ছে।
হুম।
আচ্ছা, ভাইয়ের নামটা জানো?
আমানুল্লাহ।
আমানুল্লাহ ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর। এদিকে হাঁসের বাচ্চা দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
পান কি বেশি খান নাকি?
এই যে মাঝে মাঝে খাই।
মাঝে মাঝে খান। আচ্ছা আচ্ছা, কি হাঁসের বাচ্চা বিক্রি করতেছেন এগুলা?
চিনাস।
চীনা হাঁস। এটা চীনা না এটা চীনা?
দুটাই চিনাস।
দুটাই চীনা। অনেকে বলে ভাই বাজার থেকে চীনা হাঁস বলে কিনে নেই, বাড়িতে গেলে দেশি হাঁস হয়ে যায়।
না না ভাই, না না না, ওই রকম মাছ আমরা বেশি না।
আসলে বিষয়টা কি সত্যি? ওরকম হাঁস বিক্রি করেন না। এটার বয়স কত ভাই চীনা হাঁসটা?
এটা হলো আপনার 12 দিন, আর এটা হলো আপনার 5-4 দিন হয়েছে।
আচ্ছা, 12 দিনেরটা কত করে পিস বিক্রি করতেছেন?
12 দিন একটা পিস হলো আপনার 200 টাকা,
200 টাকা পিস। আর এই যে 5 দিনেরটা ভাই 150 টাকা পিস।
এটা 150 টাকা পিস।
ভাইয়ের বাসা কোথায়?
গৌরীপুর।
গৌরীপুর।
জি জি।
সবসময় বাজার আসেন?
ওই যে হাতে মাঝে মধ্যে আসি।
মাঝে মধ্যে আসেন। বেচা বিক্রিটা কেমন হয়?
আছে আলহামদুলিল্লাহ ভালোই।
ভালোই চলছে নাকি? আর এদিকে ভাই মুরগি দেখা যাচ্ছে, এটা কি মুরগি?
এটা হলো আপনি মিশরি ফাউমি।
মিশরি। ভাই মিশরি ফার্মি তো ঠিক আছে, কিন্তু এগুলো ক্রস ভাই। আমি মুরগি ফালি ভাই, অরিজিনাল ফার্মি।
না না ভাই, এটা অরিজিনাল ফাউমি। ফাউমির মধ্যে দুই রকম আছে, একটা হলো মিশরি ফাউমি, একটা হলো পাকিস্তানি ফাউমি।
আচ্ছা, মিশরিটা।
এটা হলো মিশরি, যে এটা 12 মাস ডিম পারে, এটা আপনি ডিম পাড়া বন্ধ করবো না।
আর যেটা লালটা দেখা যাচ্ছে ভাই, টাইগার, এটা উঠান তো, হাতে নেন তো, আমরা দেখাই আমার দর্শকদেরকে।
এটা হলো আপনার টাইগার।
টাইগারটা চিনবো কিভাবে আমরা?
টাইগারটা চিনবেন আপনার, টাইগারটা পাউডার সবসময় মোটা থাকবে।
পা মোটা থাকে। আচ্ছা, এগুলা পিস কত করে বিক্রি করেন?
এগুলো পিস হলো আপনার 120 টাকা।
120 টাকা পিস। বেচা বিক্রি হচ্ছে তো?
জি জি ভাই।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখব এদিকে মুরব্বী আমাদের আঙ্কেল হাঁসের বাচ্চা নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তা হাসি দেন, মন খারাপ কেন?
মন খারাপ
এই হাঁসের বাচ্চা বিক্রি করতে পারেন না জন্য মন খারাপ লাগতেছে নাকি? কি হাঁস এগুলা?
টাইগার টাইগার খাসি বাচ্চা লাগা লাগনি
ঠিক আছে।
চীনা হাঁস।
লাগবে।
আঙ্কেল একটা হাতে তোলেন তো।
হ্যাঁ, ও জাতি জাতি হয়েছে কিচ্ছু
এগুলো কি বাড়িতে বাচ্চা ফুটাইছেন নাকি?
বাড়িতে
অজাত জাত বানালাইছে।
বাচ্চা বয়স কয়দিন?
8 দিন, 8 দিন।
একদিন, 8 দিন। আচ্ছা, কত করে পিস বিক্রি করেন?
এ 20 টাকা হাসা তোমার কি হাসা এমনি দেখছি।
জোড়া 250 টাকা বেশি।
জোড়া 250।
এ হাসা কিন্তু 20 টাকা এবারটা দিতেইব।
এত দাম বিক্রি হয়? বেচা বিক্রি হয়?
800 টাকা কয়,
বাংলা 20 টাকা
জি।
200 টাকা জোড়া কয় দাও।
আচ্ছা, 200 টাকা জোড়া কাস্টমার বলতেছে, আপনি দেন না, 250 টাকা বলে দিচ্ছেন। আর এগুলো কি আপনার নাকি?
ওর দিছি ফার্মি মুরগি খেবার লাগে, ফার্মি মুরগি
এগুলো আপনার না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এগুলো কি বাড়িতে পালন করেন? ঠিক আছে, ভালো থাকেন।
বই একটা বান্ধো বান্ধে এটা ফার্মি মুরগিতে না দেখলে না
দর্শক এদিকে বিভিন্ন রং বেরঙের বিভিন্ন বাচ্চা দেখা যাচ্ছে, আমরা দেখি ভাইয়ের সাথে কথা বলবো।
একটা বান্ধি মানে তুমি
ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছি, কেমন আছেন আপনি?
হ্যাঁ আল্লাহ রাখছে ভাই, ভালো ভাই, ইনশাল্লাহ সমস্যা নাই।
বসন্ত একটা আড্ডা দেয় আপনার সাথে। এগুলা কিসের বাচ্চা?
এটা লেয়ার মুরগি ভাই, লেয়ার পাকিস্তানি কক মুরগি জাত।
কক মুরগি জাত। বাচ্চা তো বয়স মনে হয় একদিন।
হ্যাঁ একদিন বয়স
কত করে বিক্রি করেন ভাই?
30 টাকা পিস।
30 টাকা পিস। এগুলো নিয়ে কি বাঁচাইতে পারবে?
ইনশাল্লাহ বাসের মালিক আল্লাহ, মানুষ উচিলা, চেষ্টা গাছে ফল ধরে, ফল ধরে।
আচ্ছা, চেষ্টা গাছে ফল ধরে।
হ্যাঁ
ভাই তো খুব ছন্দ জানেন। ভাইয়ের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট,
কত বছর এই ব্যবসা করেন?
10 বছর।
10 বছর।
জি জি
আচ্ছা আচ্ছা। ভাই অনেকে দেখি ম্যাজিক বাচ্চা বিক্রি করে, হ্যাঁ, এগুলো কিভাবে বাচ্চাগুলো ইয়ে করে?
হ্যাঁ এটির ভাই মিউজিক অনেক হকাররা আছে, এভাবে ঘোরা ঘাড়ায় দেখায় যায়, এভাবে এই যেভাবে এই আমরা এভাবে ঘুরাইতে পারি, কিন্তু আমরা এভাবে দেখাই না, কেলে দেয় না, বাচ্চারা একটু লুজ হয়ে জায়গা বা দুর্বল হয়ে জায়গা এই জন্য। কিন্তু মানুষ অনেক চিনে, অনেক হকাররা এভাবে ঘুরায় ঘুরায় মিউজিক দেয়, আমিও পারি কিন্তু আমি দেখাই না।
দেখাইলে বাচ্চা নষ্ট হয়ে যায়।
বুঝলেন না? দেখাইলে সুন্দর লাগে, মানুষ মনে করে না জানি কি মুরগি, মনে বালা মুরগি, সেটা মনে করে মানুষ কিনে বেশি, দামও দেয় বেশি।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই ঘটনাটা কি বলেন তো?
এটা হচ্ছে মূল হিসাব। এ ঘটনা মুরগা একটাই, হ্যাঁ, এটা মুরগাটা শক্ত দিকে ঘুরাইলে টানলে বটলে এগুলা বাচ্চারা মনে করে মরে না, হিসাবের দূরে।
আচ্ছা আচ্ছা, ছোট বাচ্চা রাবারের মতো।
হ্যাঁ, লাভার মতো শক্ত টাইট মুরগি।
আচ্ছা, তাহলে
হ্যাঁ, এটারে হকাররা মিউজিক টিজিক করে বিক্রি করে।
ম্যাজিক বাচ্চার এটাই গোপন রহস্য।
এটা গোপন রহস্য, এটাই মূল হিসাব এটাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাদের এই ভিডিওর মাধ্যমে অনেককে এই বিষয়টা জানানোর জন্য।
জি জি, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এগুলো কত করে বিক্রি করেন?
20 টাকা করে।
20 টাকা। এটাতে কি আছে 20 টাকার?
বাঁশ আছে, বেত আছে, অনেক কিছু আছে, সময় আছে, সময় 10 মিনিট লাগে।
সময় লাগে কেমন একটা বানাইতে? 10 মিনিট লাগে। লাভ হয় বিক্রি করলে?
ওই
হয়। বাড়ি কোথা আপনার?
বীরখাল
বীরখাল, চান্দিনা।
সান্দিনা।
চান্দিনা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখছি এদিকে ছোট ছোট হাঁসের বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। এই বাজার প্রতি সপ্তাহে শুক্রবারে বসে। আপনারা চাইলে কুমিল্লার চান্দিনা, মাদাইয়া থেকে দক্ষিণে চান্দিনা আসতে পারবেন। আমরা দেখবো ধাপে ধাপে আপনাদেরকে আরো কিছু হাঁস মুরগির দাম জানাবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এদিকে উনি অনেক লিক্সের দিচ্ছে, কিসের লিক্সের দিচ্ছে সেটা একটু জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আছেন নি ভালো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি বিক্রি করতেছেন এগুলা?
আমি মুরগি বিক্রি করি, বিভিন্ন রকমের হাঁস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি জাতের হাঁস?
এটা হলো খাকি ক্যাম্বেল, খাকি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল। বয়স কত?
এটা বয়স হলো 28 দিন, 28 দিন,
28 দিন। হাতে নেন তো আরেকটা বাচ্চা।
এ 28 দিন।
এগুলো পার পিস বিক্রি করেন কত টাকা?
এটা পার পিস বিক্রি করি 220 টাকা জোড়া, 110 টাকা পিস।
110 টাকা পিস।
পিস ভালো বিক্রি হচ্ছে।
কেমন বিক্রি হচ্ছে আজকে? টোটাল কত পিস হাঁস আনছেন?
টোটাল আনছি, এনে আনছি আমরা 250, 250 পিস।
250 পিস। আচ্ছা, এগুলো তো হচ্ছে মিশরীয় ফার্মি নাকি?
আর মুরগি আছে, এটা হলো মিশরি ফার্মি, একটা না 18 মাস ডিম পারে, 4.5 মাস থেকে বয়স থেকে ডিম পারা ধরবো, একটা না 18 মাস ডিম পারবো।
এগুলো 18 মাস ডিম পারে। এগুলার পিস কত করে বিক্রি করেন?
এগুলো পিস বিক্রি করে 150 টাকা জোড়া,
150 টাকা, মানে 75 টাকা পিস।
150 না 150 টাকা পিস, 300 টাকা জোড়া।
আচ্ছা, যেভাবে বলছেন এখন তো আমি নিয়ে যেতাম এগুলা, দাম কম দেখে।
না, ভুল হতে পারে, ভুল হতে পারে।
আমি কিন্তু মুরগি ফালি, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, এগুলা কি জাতের হাঁস?
এগুলো Campbell, High Campbell,
Khaki Campbell. Khaki Campbell কত করে পিস এগুলা?
এটা পিস বিক্রি করি 100 টাকা পিস, 200 টাকা জোড়া।
200 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাগুলো কিসের?
এটা হলো টাইগারের, টাইগার।
টাইগার। সবাই তো বলে টাইগার বলে বিক্রি করে, কিন্তু টাইগার তো হয় না।
আলহামদুলিল্লাহ। আমি গ্যারান্টি দিই, ঠিকানা হলো প্রতি শুক্রবার এনে বই, যদি টাইগার না হয় একটার মধ্যে 70টা জরিমানা দেবো এই টাইগার বেশি।
জরিমানা দিবেন?
অবশ্যই 100%।
আচ্ছা আচ্ছা, পার পিস কত করে?
পার পিস বেশি 125 টাকা, জোড়া হলো 250 টাকা।
জোড়া 250 টাকা।
গ্যারান্টি টাইগার, যদি টাইগার না জরিমানা দেবো।
জরিমানা দিবেন। আপনার নাম কি?
এমরান, মোহাম্মদ এমরান হোসেন।
ইমরান ভাইয়ের বাড়ি কোথায়?
বাড়ি হলো বরুড়া থানা, পূর্বাসী ইউনিয়ন, আদমপুর গ্রাম।
আচ্ছা, আপনি তাহলে ফকিরিয়া বাজার যান, ইনশাল্লাহ বৃহস্পতিবার দেখা হবে আপনার ওইখানে।
জি, যাক আল্লাহ যদি বাঁচারায়।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন আপনার। আল্লাহ।
দর্শক, এদিকে আমরা আরো কিছু হাঁস দেখতে পারতেছি ভাইয়ের এখানে। ভাই, আঙ্কেল এদিকে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
কি জাতের হাঁস এগুলা?
এগুলো দেশি হাঁস,
দেশি হাঁস। এগুলা বিক্রি করেন কত করে?
জোড়া 200 টাকা, পিস 100 টাকা।
জোড়া 200 টাকা, পিস 100 টাকা। আর এটা কি হাঁস?
এটা বেজিং।
বেজিং। এটা ওই যে মাংসের জন্য করে মানুষ। এটা পার পিস কত করে?
এটা পার পিস 150 টাকা।
150 টাকা পার পিস, 150। এগুলো কোথা থেকে নিয়ে আসেন আপনি?
এটা এ বগুড়া থেকে।
বগুড়া থেকে। বেচা বিক্রি হয়?
হ্যাঁ হয়,
বেচা বিক্রি হয়। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
দর্শক, এদিকে দেখা যাচ্ছে দেশি মুরগি। আমরা দেশি সোনালী কক মুরগির দাম জানাবো এখান থেকে। এদিকে মোটামুটি টাকা লেনদেনও চলছে। এটা কিনছেন নাকি ভাই?
হ্যাঁ ভাই,
জোড়া একটু ঘুরে দাঁড়ান আমার দিকে ক্যামেরা। ভাই, জোড়া কত দিয়ে কিনছেন?
500 টাকা।
500 টাকা। বিক্রি হয়ে গেছে? কে বিক্রি করছে? কার থেকে নিছেন আপনি?
এ হ্যাঁ আসছিল না, ওন থেকে কিনছিলাম।
আচ্ছা আচ্ছা, অন্য লোকের থেকে 500 টাকা দিয়ে কিনে নিচ্ছে আজকের এই নবাবপুর হাট থেকে। ভাই, দাম কেমন মনে হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে।
দাম কেমন মনে হয়েছে? ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, একটু সাইডে দাঁড়ান।
কোন চ্যানেল?
আধুনিক কৃষি চিত্র। বাইরে এগুলো কি একটু দেখান তো, এদিকে আসেন,
রাতা।
সামনে আসেন ভাই। ভাই একটু সাইড দেন আমাদেরকে। কটা আছে এখানে?
60টা।
সাইডটা কত টাকা ভাই?
60টা কিনছি 1700।
হাতে উঠান। 1700 আপনি কিনছেন কি উদ্দেশ্যে?
জি, বেচার উদ্দেশ্যে।
ব্যবসা করেন?
জি,
60টা মুরগি যদি বিক্রি করেন কেমন টাকা বিক্রি করা যাবে?
এ কত? 1800 1900
মানে 200-100 টাকা লাভ হবে 60টাতে। সবসময় আসেন?
সবসময়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে আমরা দেখছি দেশি মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে। আঙ্কেল, দেশি তো নাকি?
দেশি মুরগি,
মাশাল্লাহ। কি খাওয়াইছেন এগুলারে?
চাউল খাওয়াইছি।
চাউল।
হ্যাঁ, জোড়াটা চাইছি 1200 টাকা, ওজন 1.5 2 কেজি।
জোড়াটা কত চাইছেন? ওজন কেমন আছে? 2 কেজি হবে। কত বলছে বাজারে?
বাজারে বলছে 1000 টাকা।
জি, 1000 বলছে।
1000।
দিবেন না?
না,
1000 দেওয়া যাবে না। বেচা কত? দেখি এদিকে দেখেন, আমার দর্শকরা দেখুক, বেচা কত?
বেচা 1200 টাকা।
1200 টাকা। মাশাল্লাহ, খুব সুন্দর। ফিউর দেশি নাকি?
হ্যাঁ বেশি।
আচ্ছা, আমরা এদিক থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
কিছু হাঁস মুরগি টাকা পয়সা লেনদেন চলতেছে এদিকে। ভাইগুলো কি বিক্রি করতে আসছেন?
এই যে হাঁস, হাঁস
আচ্ছা, আপনার হাঁস দেখাই দিই, দেখি আমার
দেখান দেখান দেখান
হাঁস কত, কত চাইছেন?
দেখান।
700 টাকা। 700 চাইছেন। কত বলে বাজারে?
বারো 700 বলে।
দিবেন না?
না, 800।
কত হলে দেওয়া যায়? আচ্ছা, 800 চাইছেন। এটা কি আপনার পুরুষ না মহিলা?
পুরুষ পুরুষ।
পুরুষ। ওজন কেমন হবে?
1.5 কিলো।
1.5 কিলো। কেমন বেচা বিক্রি হচ্ছে তো আজকে বাজারে?
জি জি, ভালো আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে চীনা হাঁস এবং রাজাহাঁস দেখা যাচ্ছে আজকের এই চান্দিনা দোল্লা নবাবপুর হাটে। এগুলো কার ভাই আপনাদের?
জি।
আচ্ছা বসেন তো, এই চীনা হাঁসগুলো কত করে বিক্রি করেন?
এনে আছে জোড়া 1600 1700 টাকা।
একটু বসেন, কথা বলি আপনার সাথে। দাঁড়ায় কথা বলতে তো ভাই হাঁস নিছে, আমরা উপরে থাকলে হবে না। জোড়া কত?
এটি বেডিয়া 1600 1500 টাকা জোড়া।
জোড়া 1600-1500 টাকা জোড়া। রাজহাঁস কার আপনাদের?
জি, আপনাদের এটা জোড়া 5000, 6000, 5500, 4000 এরকমের।
এই জোড়া কত চাইছেন? এই দুইটাকে পুরুষ না মহিলা?
দুটা বেটা।
দুইটাই পুরুষ। দুইটার ওজন কেমন আছে?
এ কয় কেজি? 6 কেজি।
6 কেজি আছে। কি অবস্থা, বেচা বিক্রি কেমন হবে? একদম
এ একদম 5000।
5000 টাকা। আচ্ছা আচ্ছা, ব্যবসা করেন, কেমন বেচা বিক্রি কেমন হয় ভাই?
জি, আমরা ব্যবসা করি। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
ভালোই হয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিকে বাইকে দেখতেছি আমরা, এগুলো কি হাঁস ভাই?
পেতিয়াস।
মানে কি দেশি?
দেশি।
দেশি। এগুলো পিস কত করে বিক্রি করেন?
400 টাকা, 450 টাকা।
400 450 টাকা পিস।
জি।
কেমন বেচা বিক্রি হয়?
হ্যাঁ, ভালো।
হয়। বাড়ি কোথা আপনার?
আপনার বাড়ি বরুড়া।
কারো ডিও কারো।
বরুড়া। আচ্ছা, এদিকে আমরা দুইটা হাঁস কিনতে আসছে একজন গ্রাহক।
হ্যাঁ ভালো আছি ভাই, কি অবস্থা আপনার?
কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ ভাই। জোড়া কত চাইছিলেন?
1600।
1600 চাইছেন।
কত হইলে বেচবেন? হ্যাঁ, ইয়া 1000 দিই, 1100।
1100। ভাই দিবেন না?
না,
একটা ছোট করে বলে দেন না, নিয়ে যাক।
হ্যাঁ,
দিবেন কন না, 1350 নিতে না।
হাঁসগুলো একটু হাতে নেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু ভিডিও করেন। বেয়ারি আছে আপনার বাড়ি খোঁজ বাস, আমরা বাড়ি দেয় নেই।
আচ্ছা, খোসবাসের ব্যাপারে নাকি?
হ্যাঁ, আঁশ পুরে নাশ, আঁশ পুরে নাশ, এমনি চাইয়ে নিয়েন।
খোসবাসের ব্যাপারে। ওজন কেমন হবে ভাইয়া?
1200 দিয়ে দিয়ে দিবেন, নিয়ে আসছি তো।
1200। কত হলে দেওয়া যায় ভাই?
একদম যদি নেন 1300 টাকা লাগবে।
1300। এগুলা 1200, এগুলা নতুন করে দেখতেছে উনি।
ভাতলা ভালো দইব, ভাতলা দইডি কত দিতা?
জোড়া 1600 দেন।
1000 দেন।
1000 জোড়া। ওজন কেমন আছে ভাই?
ওজন
আপনার হাত খুলে পড়তেছে দেখতেছি।
3 কেজি, 3 কেজি হইব জোড়াটা।
3 কেজি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আমরা বাড়ি খোঁজ বাস দেন ভাই, ফাললাম।
দর্শক, এদিকে একটি আনকমন একটি পাখি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন। কি পাখি এটা?
এটা এটা কেউ কয় গুগু ফাঁকি, কেউ কয় কল ফাঁকি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি পালন করেন না পাইছেন কোথাও?
জি না না, পালে পালি, আমার পালা ফাঁকি।
কি বিক্রি করতে আসছেন?
হ্যাঁ, বিক্রি করতে আসছি।
কি দাম দর হয়েছে নাকি এদিকে?
দাম ওনার ব্যক্তিগত আনছে, আমি ওনার বলছি যে ভালো নি, ওনার বলছে যে পাখিটা খুবই ভালো, শিকার করা যায়। ওনারা আমি বলছি যে 1200 টাকা দিয়ে, মনে কয় না, নিলে 2500 টাকা লাগবে এই পাখিটা।
এই পাখিটা আপনি 1200 টাকা বলছে, দিবেন না?
জি না জি না, আমি 2500 টাকা বলছি, 1200 টাকা বলছি।
কত বলছে আজকে বাজার? সর্বোচ্চ দাম কত উঠছে? 1200 টাকা বলছে। আচ্ছা আচ্ছা, এটা কি শখের বসে পালন করেন নাকি?
হ্যাঁ, শখের বিষয়, শখের বিষয়।
কি খায় এটা?
এতে এই যে কাউন খায়, ধান খায়।
আচ্ছা, তাহলে 2500 টাকা বলে দিচ্ছেন।
জি জি জি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনাদেরকে ধন্যবাদ। দাম দর করতে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।